হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি একটা মজাদার snacks. তার জন্য আমি আলুগুলোকে গোল গোল করে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়ে নেব এরম লম্বা লম্বা কাঠি। তারপরে কাঠির মধ্যে আলুর পিসগুলো ভাঁজ করে করে ঢুকিয়ে দেব। তো আলুর পিসগুলো যত পাতলা পাতলা হবে, এটা করতে তত সহজ হবে। এই কাঠিটার মধ্যে আলুর পিস চারটে থেকে পাঁচটা মতন আমরা ঢুকিয়ে দেব। এইভাবেই আমি আস্তে আস্তে সবগুলোকে তৈরি করে নেব। তো দেখো, এখানে আমি সবগুলোকে করে নিয়েছি। তারপর আমরা ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নেব বেসন, পরিমাণ মতন লবণ দিয়ে দেব আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তেমন আর কিছুই দেব না। এবার পরিমাণ মতন জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা তৈরি হয়ে গেলে আমরা ওই আলুর মধ্যে চামচে করে সব জায়গায় ব্যাটারটা লাগিয়ে দেব। তো ভালোভাবে ব্যাটারটা লাগানো হয়ে গেলে একটা কড়াই তেল গরম করে একটা একটা করে দিয়ে দেব। তারপর ভালো মতন এপাশ ওপাশ করে ভেজে নিলেই তৈরি আমাদের মজাদার snacks. তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই snacks টার নাম কি রাখলে ভালো হয় তোমরা কমেন্টে জানিও।